আয় বেড়াই।
বন্ধু সবাই কি বলতে চাইবে?
এই কি হলো রে?
ও একটা মাল মনে হচ্ছে পাইছি,
হ্যাঁ কি রে?
সাপের গন্ধ পাচ্ছি একটা।
হ্যাঁ আমিও পাচ্ছি। হেই হেই এই দাঁড়া, ডিমটা বার করি। ও বাবা রে,
ও
ও বাবা, এর মরণ দিন আর কি।
আরে আমি তো ভেবেছি অনেক সাপ।
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
বোম বলে,
उठा ले रे देवा।
বোম বলে,
আয় ভাই আয়।
বোম বলে।
ও বাবা রে,
এই কিছু বলি না, ও দো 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 ও দো চলাই। বোম বলে, বোম বলে।
কে রে মারা?
এখানে বড় ঘোর বিপদ,
কি বলতেছ গো? আমাদের গ্রামে আবার কিসের বিপদ?
এখানে একটা বড় নাগিনের বসবাস আছে, তখন তখন রূপ বদলে আসতে পারে।
বাবা আমাদের বাঁচাও, বাবা আমাদের বাঁচাও, বাবা বাবা কিছু একটা করো, বাবা কিছু একটা করো বাবা।
বাবা দেখছি, সরো সরো সরো, বাবা দেখছি, সরো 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 সরো।
এসব তো কিছু হয় না, কিছু ইয়ে করতে হয়।
আপনি 500 ডাল দেবেন
আর একটু দুধ দেবেন 500।
আর দুটো গোল পেলে
কি বলছিস রে মারা? গোল পেলেন না কি করবি?
বেলা লেগে তো হয়তো সাপের নেশাটা লাগায়।
সাগুনা কেন সব গোল বিলাট খাই? এই বোঝে না, সব 5G সাপ।
এ আবার কোন ধরনের সাপ?
আরে ভাই, এ তোমরা বুঝবে না, এ বাস্তব ঘটনা। ও বাবা, এই পিছন সব কি বল দিচ্ছি,
তোমাকে বুঝে পারছেন বোঝে না। তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি শুরু করো।
তোমার সব কিছু জোগাড় করো, আমরা তো ফোন শুরু করি।
ঠিক আছে দেখছি।
এই
বাবা বাবা ওটা কি বললেন একটু শেখাও না।
মূর্খ, তোর কি বলেছি আমি নিজে জানি না। এই সরে যা, আমার মরণ দিনটা বাজাই। ওই আসতেছে।
এই নাগিন চলে এসেছে।
ও তো ছেলে নাগিন হলে কি করে?
ও নাগিন না হলেও আমার বাঁশি সুরে এলো কি করে?
গান চলতে বলে আমি নেচে নেচে আসছিলাম, কই চালাও চালাও চালাও।
ও বাবা রে!
এটা ভন্ড সাপুড়ে না? কি বলতে কি ভন্ড সাপুড়ে?
মাল খেজুরের দেখলো দেখে ভয়তে পড়ে গেছে, ও না ভন্ড সাপুড়ে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है।